যাহারা অনলাইনে ক্লাসের মাধ্যমে তান্ত্রিক লাইনের সহি শুদ্ধভাবে হান্ড্রেড পারসেন্ট কাজ শিখতে চান, তাহারা এই ভিডিওর নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদেরকে আজকে আমি কিছু বই দেখাবো, তার সাথে একটা চিকিৎসাও দেব। তো আপনাদেরকে আজকে যে চিকিৎসাটা দেব, এই চিকিৎসাটা বিশেষ করে স্ত্রীদের উপরে দেব, যে স্ত্রীরা স্বামীদেরকে কথা শুনাতে পারতেছে না, স্বামীরা কথা শুনে না, স্বামীরা স্ত্রী স্ত্রীদের কথা মানে না, তাদের জন্য আমি আজকে চিকিৎসাটা দেব। তো আশা করি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে ন্যূনতম একটি লাইক করবেন, তারপরে কমেন্ট করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখে। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তাহলে অন্ততপক্ষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা হাজারো চ্যানেল ইউটিউব ইউটিউবে হাজারো চ্যানেল পাচ্ছেন, তবে আমি আপনাদেরকে অন্যান্য চ্যানেলের মতো বংবাং কোনো ভিডিও দিতে চাই না বা দিব না। আমি এক একটা ভিডিও করার সময় এক একটা ভিডিও করার সময় অন্ততপক্ষে দুইটা তিনটা বই দেখে, যেই বই থেকে ভিডিও দিলে আপনারা কার্যকারিতা পাবেন বা উপকৃত হবেন, ওই বই দেখে আমি আপনাদেরকে বই থেকে ভিডিওগুলা দেওয়ার জন্য চেষ্টা করি। আর বিশেষ করে বই থেকে অনেক সময় ভিডিও দিচ্ছি না এই কারণে, বই থেকে ভিডিও দিলে আপনারা হয়তো অনেকেই বুঝবেন না আর বুঝে শুনে করতে পারবেন না, সেক্ষেত্রে হয়তো আমাকে একটু জ্বালাতন বেশি করবেন। এই জন্য আমি ডায়েরিতে লিখে লিখে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আর এটা আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমি ডায়েরিটা করতেছি একটা আমার একজন সার্গিতের জন্য। সেই সার্গিতের জন্য ডায়েরিটা করতে বসলেই আমি এই বইগুলো দেখে দেখে এই বইগুলো দেখে দেখে আমার সার্গিতের জন্য আমি ডায়েরি করি। ওই ডায়েরি করার সময়ই আপনাদেরকে আমি ভিডিওটা তৈরি করে দেই। আচ্ছা, যাই হোক, আপনারা মনে করবেন না যে আমি কোনো রকম খালি কোনো মানুষের কাছ থেকে কিছু শুনেই আপনাদেরকে ভিডিও তৈরি করে দিচ্ছি, সেটা কখনোই ভাববেন না। কারণ আমার কাছে সর্বমোট পাঁচটি বই আছে, সর্বমোট পাঁচটি বই আছে। তার ভিতরে আমি আপনাদেরকে এই তিনটি বই দেখা দেখাচ্ছি, আর দুটি বই আপাতত আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না, সেই জন্য আমি দুঃখিত। আর এই বইগুলা ব্যতীত আমার কাছে দুইজন ওস্তাদের দুটি ডায়েরি আছে, সে ডায়েরি থেকে আমি আপনাদেরকে অনেকগুলা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি এবং ভিডিও দেই। তবে আমার ভিডিও থেকে যদি আপনারা উপকৃত না হন, তাহলে আমি মনে করব আপনারা ইউটিউব চ্যানেল থেকে আর কখনো কোনো ভিডিও দেখে আপনারা উপকৃত হন কিনা সেটা আল্লাহই ভালো জানে। আমি বলবো না যে কোনো চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখে উপকৃত হবেন না, এটা আমি বলবো না, কারণ এটা বলাটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। যাই হোক, এই একটা বই আপনাদেরকে আমি দেখিয়েছি, এই বইটা আমি রেখে দিলাম। এই দেখতেছেন যে আরেকটা বই, এই সমস্ত বই থেকে আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দিচ্ছি এবং ভিডিও তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা ভিডিওগুলা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওগুলা না টেনে না টেনে দেখবেন, তা তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই দুইটা বই আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আর দুইটা বই আমি সরিয়ে নিলাম। এই হলো আরেকটা বই। এই বই থেকে আমি আপনাদেরকে অনেকগুলা ভিডিও দিয়েছি এবং আরও কিছু ভিডিও আপনাদেরকে আমি দেব। তার পাশাপাশি আপনাদেরকে আমি হিন্দি বই থেকে কিছু ভিডিও দিব। হিন্দি বই থেকে হয়তো ভিডিও দিলে অনেকেই বুঝবেন না। এই ভিডিও এই জিনিসটা দেখতেছেন, এটা আমি আপনাদেরকে পুরোপুরি এখন দেখাবো না, এটা আমি হয়তো পরে এর উপরে একটা ভিডিও করে দেব। পোশাকের উপরে, স্বামী হোক বা স্ত্রী হোক, প্রেমিকা হোক বা প্রেমিক হোক, কোনো সমস্যা নেই, আপনারা এই তদবিরটা দিয়ে, এই তাবিজটা দিয়ে কাজ করতে পারবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা অনুরোধ করলে, অনুরোধের উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে ভিডিওগুলা দেওয়ার জন্য চেষ্টা করব। এই বইটাও বন্ধ করে দিলাম। আমি আপনাদেরকে এখন একটা তাবিজ লিখে লিখে দেব। সেটা হলো মহিলারা মহিলারা আপনারা তাদের স্বামীর জন্য করবেন, আপনারা তাদের যার যার স্বামীর জন্য করবেন। এটা স্বামীর জন্য দেব, স্ত্রীরা করতে হবে। যদি না পারেন তাহলে সেই ক্ষেত্রে আমি অন্য ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হচ্ছে চুরানব্বই পেয়ে গেছি। আজকের ভিডিওটা হচ্ছে যুবককে যুবককে ভালোবেসে কাছে পাবার তাবিজ। আপনারা আপনারা দেখছেন আমি লিখেছি আজকের তাবিজটি হচ্ছে যে কোনো যুবককে যুবককে ভালোবেসে কাছে পাবার তাবিজ। আপনারা কি করবেন, আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, এই তাবিজটি লিখতে হবে, এই তাবিজটি লিখতে হবে। এই যারা লিখতে জানেন তারা অবশ্যই বুঝবেন। এটা হচ্ছে জিম, এই দুটো হচ্ছে হা। আপনারা এই তাবিজখানা এই তাবিজখানা আপনারা কি করবেন, এই তাবিজখানা আপনারা সুন্দরভাবে লিখবেন। যদি সম্ভব হয় তাহলে আপনারা ভোজপত্রে লিখবেন, আর যদি ভোজপত্রে না হয়, ভোজপত্রে লিখতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা কাগজে লিখবেন। কাগজে লিখে এটার নিচে কি করবেন, এখানে লিখবেন অমুকের অমুক আমার ভালোবাসায় পাগল হোক, দোহাই আল্লাহ। এই তাবিজখানা আপনারা এইভাবে লিখে এভাবে লিখে তারপরে অমুকের ছেলে অমুক আমার জন্য পাগল হোক, বা আমার জন্য লিখলে আপনার নামটা লিখে দিবেন। আর নয়তোবা এখানে আরো সুন্দর করে লিখতে পারেন, সেটা হলো আপনার মার নাম দিয়ে তারপরে লিখবেন আপনার নাম লিখে তারপরে লিখে দিবেন পাগল হোক, এরপরে লিখে দিবেন দোহাই আল্লাহ। লিখে এটাকে সুন্দর করে ভাঙবেন, সুন্দর করে ভেঙে তারপরে কি করবেন, একটা পলি পেপার অথবা আপনার যদি মাদুলি পান তাহলে একটি মাদুলির ভিতরে ঢুকাবেন। মাদুলির ভিতরে ঢুকিয়ে সুন্দর করে মোম দিয়ে এই তাবিজখানা, তাবিজখানা আপনি কোথায় কোথায় রাখবেন? চলাচলের চলাচলের পথে চলাচলের পথে মাটির ভিতরে পুঁতে দিবেন। আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরে মনের বাসনা পূর্ণ হবে। আল্লাহর রহমতে ওই ছেলে অল্প দিনের ভিতরে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসবে এবং আপনাকে বিয়ে করার জন্য রাজি হবে। তাহলে আজকের মতো একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি ভবিষ্যতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর অনেকগুলা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।